ভাওয়ালের চর জুনিয়র মডেল হাই স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। বর্ণাঢ্য আয়োজনে বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে নরসিংদীর বেলাবোতে অবস্থিত ভাওয়ালের চর জুনিয়র মডেল হাই স্কুলে। মনোমুগ্ধকর অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ভাওয়ালের চর জুনিয়র মডেল হাই স্কুলের ছাত্রছাত্রীরা। ভাওয়ালের চর জুনিয়র মডেল হাই স্কুলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ খুরশিদ আলম আঙ্গুরের সভাপতিত্বে ও স্কুলের সহকারী শিক্ষক মিনহাজ আলমের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন বেলাব উপজেলা প্রাথমিক শিক্ষা সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুশেফ আকন্দ, বাংলাদেশ পুলিশের সদস্য মোহাম্মদ সবুজ, বিন্নাবাইদ ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ ফারুক আহমেদ, ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর, প্রবাসী মোহাম্মদ সিরাজ, স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রী ও অভিভাবকদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন ভাওয়ালের চর জুনিয়র মডেল হাই স্কুলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ খুরশিদ আলম আঙ্গুর। অত্র স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে বর্ণাঢ্য ও উপভোগ্য সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে এ অনুষ্ঠান শেষ হয়।
তোর মনে কে দিল জ্বালা রে, ওরে কোকিল তুই দেখতে কালা। ময়না পাখি।